নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন হাসিরাশি দেবী রচিত chotogolpo মরু-তৃষা। যন্ত্রদানবের বিরাট দেহ প্রায় এক যুগ ধরে বসে আছে শহরের অর্ধেকের অধিকারী হয়ে, আর বাকি অর্ধেক ভরিয়ে রেখেছে ওরই সেবাইতের দল। ঘড়ির কাঁটায় সকাল ৯টা বাজবার সঙ্গে সঙ্গে সকলের কানে গিয়ে পৌঁছায় ওর আহ্বান। কর্মযুদ্ধ আরম্ভ হওয়ার আগে ওই গুরুগম্ভীর তুর্যধ্বনি সকলকে জানায় নিজের অস্তিত্ব। শক্তির সাফল্যে যার প্রতিষ্ঠা, আর ওই প্রতিষ্ঠার পাদমূলে মাথা নত করে ফেলে ওর সেবাইতেরা। বিরাট লৌহ ফটক খুলে যায়, আবার বন্ধ হয় সকলের প্রবেশ শেষে। ঘড়ির কাঁটার সঙ্গে মিল রেখেই ওরা যেন কাজ করে যায়, কোনো ক্ষণেই ভুল হবার উপায় নেই, যেন অভ্রান্ত। দূর গ্রামে ভাঙা কোঠার দালানে বসে তামাক টানতে টানতে কারখানার কালো চিমনিটার অবিশ্রান্ত ধূমোদ্গার দেখে আজ যোগু ভাবে ওকেও একদিন ওই ঘরের মায়া কাটিয়ে ওই দূর শহরে ওই চিমনির তলায় গিয়ে দাঁড়াতে হবে চাকরির চেষ্টায়, নইলে দিন আর চলে না। যদিও আত্মীয় আত্মীয় আর বালাই নেই, তবু নিজেকে নিয়েও তো ভাবতে হয়। গাঁয়ে থাকে, তাসপাশা খেলে, আড্ডা দিয়ে আর উপার্জনের অভাবে আতপেটা খেয়ে আর কতদিন কাটবে যোগু ভাবে। আর ছিলিমের পর ছিলিম নিঃশেষ করে ঝাড়ে, আবার সাজে, কিন্তু কোনো কাজই এগোয় না। বড়জোর থাকো হরির সঙ্গে এ বিষয় নিয়ে মাঝে মাঝে আলোচনা করে, কারণ সেও আসে শুধু দুঃখ জানাতেই। কেউ কিছু না জানতে চাইলেও সহানুভূতির শুধু আহাটুকুই ও শুনতে ভালোবাসে। তাই উৎসাহিত হয়ে বলতে শুরু করে, তুমি তো আমার পর নও হে, বরঞ্চ আপনার আপনি সম্বন্ধ, তাই তোমায় বলতে আমার এক ফোঁটাও লজ্জা নেই। ভাবি কি হবে তোমায় লুকিয়ে, তুমি তো আর কাউকে বলতে যাচ্ছ না। এ হে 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 হে। টেনে টেনে হাসা ওর স্বভাব। সেই সঙ্গে সঙ্গে তুমি শব্দ ক্রমে তুই হয়ে দাঁড়ায়। কালো শির ওঠা সরু হাত দুখানা নেড়ে চোখ দুটো বিস্ফারিত করে বলে, তারপরে জানিস, এই সংসারের দায়ে আমি সব খুইয়েছি মাইরি, আর পরের উপকার করা ও সে জানে দশখানা গাঁয়ের লোক। এই থাকো হরির মতো আর একটি লোক কেউ এ পৃথিবীতে খুঁজে বের করতে পারবে? ফেলুক বাজি, বুকের পাটা থাকে চলে আসুক থাকো হরির সঙ্গে বাজি জিততে, তবে বুঝবো মরদ। হাতের চেটোই একটা ছোট রকম কিল মেরে সকলের মুখের দিকে একবার তাকাই, তারপর গলার স্বরটা একটু কোমল করে একটু হেসে বলে, হুম, মুরলি করে সবাই, কিন্তু কাজে করুক দেখি, সেটি হবার উপায় নেই। এখনো বলবে ও পাড়ার হারু বোস আর হাট খোলার পেঁচো ময়রা।
সেই যেবার হারুর ছেলেটাকে সাপে কামড়ায়, সেবারে কেউ গেল না ওঝা ডাকতে, শেষে গেল থাকো হরি। আর পেঁচোর দোকানে যেদিন চড়ে শীত কাটে, সেদিন কোথায় ছিল পেঁচো, আর কোথায় ছিল পেঁচোর ইয়ারের দল? সেই থাকো হরি ভাগ্যিস আসছিল তারিণীর বাড়ি থেকে তাস খেলে, তাই। এই পর্যন্ত বলে সকলের মুখের দিকে তাকায়, হয়তো দু একটা বাহবা শব্দের আশা করে কিংবা আর কিছুর। কিন্তু এ গেল তার বীরত্বের পরিচয়। দুঃখের পরিচয় গোটা দুই দীর্ঘশ্বাস ফেলে বলে, সেই যেবারে আশ্বিনে ঝড় হয় বড়, জানো, যেবারে রায়বাবুর বাড়ির পীরতি মেয়ে গেল চুরমার হয়ে, আর সেই পাপে বাবুরা সব অংশে নিধন হলো, সেইবারেই আমার বড় ভাই মারা যায় গাড়ি চাপা পড়ে। বড় ভাই বলে বড় ভাই, আমার চেয়ে 7 বছরের বড় আর উপার্জনকারী ভাই, সে থাকলে আজ আমার ভাবনা কিসের? পায়ের উপর পা রেখে জুড়ি হাঁকিয়ে বেড়াতাম, কিন্তু কপালে নেই। তাই তিনি স্বর্গে গেলেন, আর সব ভার পড়ল আমার ঘাড়ে। কি আর করি বলো, নিজেও যদি এক মুঠো খেতে পাই তবে ওরাই বা পাবে না কেন? এই ভেবেই সবাইকে এক জায়গায় করে রেখেছি, কিন্তু রাখলেই কি নিস্তার আছে? একেই দিনকাল, তাতে আয় নেই, তাই ভুবনাশালার দোকানের দেনা দিন দিন বেড়েই চলেছে, জানিস তো সব। শেষ সম্বল বোধহয় কাকের বেট ছাড়াও গেল মার অসুখে, ওই আশু কবরেজের খপ্পরে আর ছাড়াতে পারলাম না। নৈরাশ্যের কাতরতায় ভরা একটা সঘন নিঃশ্বাস ওর বুকের পাঁজর কয়টা কাঁপিয়ে এসে বাইরের আবহাওয়াটা ভারী করে তোলে। উপস্থিত সকলেই সকলের মুখের দিকে তাকায়, কিন্তু কেউই উত্তর দেয় না। কিছুক্ষণ নীরবে কেটে যায়। আবার যেন একবার হাঁপ দিয়ে থাকোহরি বলে, এখন কোলের মেয়েটাকে দুধের বদলে ফ্যান খাইয়ে বাঁচিয়ে রাখতে হয়েছে, দুধ কেনবার পয়সা কোথায়? বলে নিজেদের পেটেই দুবেলা ভাত জোটে না, তার দুধ আর কি বা আছে যা বেচে দুধ খাওয়াবো, বাকি শুধু ভিটেটুকু। হে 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 হে। আবার সেই টেনে হাসি। ও হাসির শব্দ কান্নার মতো করুণ, তবু ও হাসে। যোগু দাওয়ায় বসে তামাক খেতে খেতে ভাবছিল, ঘরের ছাদটা মেরামত করাতে না পারলে এবারের বর্ষায় হয়তো সব সমেত একদিন পাতাল প্রবেশ করতে হবে। কিন্তু উপায়ই বা কি? তাতে তেমন পয়সাই বা কোথায় যা এই বেকার অবস্থায় কিছু খাওয়ার খরচের জন্য রেখে বাকি সে ঘর মেরামতে লাগাবে। তাছাড়াও মার রেখে যাওয়া গয়নাগুলো যা এই কয় বছর মহাজনের কাছে থেকে সুদে আসলে সমান হতে চলেছে, তাও উদ্ধার করা খুব দরকার, নইলে আর চলে না।
এতগুলো ভাবনা যখন অসংলগ্নভাবে যোগুর মগজে পরস্পর পরস্পরের সঙ্গে তাল ঠোকাঠুকি করছিল, তখন ধীরে ধীরে বাখারির দরজা ঠেলে এলো থাকোহরি। থাকোহরির দৃষ্টি লোলুপ। যোগুর সযত্ন রোপিত পুঁইমাচা, লঙ্কা গাছ থেকে আরম্ভ করে হাত দেড়েক চারা শাকের ক্ষেত পর্যন্ত এক নজরে দেখে নিয়ে দাওয়ায় উঠে এলো। মৃদু তিরস্কারের সঙ্গে বললে, লাল শাকের ক্ষেত শুকিয়ে উঠেছে কেন? রোজ জল না দিলে গাছ বাঁচে? তোর যেমন কাজ। যোগু মুখ থেকে হুঁকা সরিয়ে বললে, বস। থাকোহরি বসল দুই হাঁটু জড়ো করে উবু হয়ে। চারিদিকে আর একবার অনুসন্ধিৎসু দৃষ্টি বুলিয়ে বললে, খাওয়া দাওয়ার পাট মিটিয়ে দিয়েছিস বুঝি? তো বেশ বেশ, একদিক দিয়ে মাইরি বলছি যোগু, তোর মতো কাজের লোক আর আমি একটি খুঁজে পাইনি। এমন তোর। যোগু ওর উচ্ছ্বাসে বাধা দিয়ে বললে, এখনো চানই হয়নি তার খাওয়া। পরে থাকোহরির দিকে তাকিয়ে প্রশ্ন করলে, তোমার? থাকোহরি যেন এই প্রশ্নটার জন্য তৈরি হয়েছিল। কপালে একবার করাঘাত করে উত্তর দিলে, আমার খাওয়ার কথাও আবার লোকে জিজ্ঞেস করে, বলে কোথায় চাল আর কোথায় হাঁড়ি। এই প্রসঙ্গটার ইতি করতেই বোধহয় যোগু এই সময় হুঁকোটা থাকোহরির হাতে দিলে। থাকোহরি নির্বাকে সেটার পরপর টান দিতে লাগল। কলকের আগুন শেষ হতে মুখ তুলে দেখলে যোগু উঠবার উপক্রম করছে। হুঁকোটাই শেষ টান দিয়ে থাকোহরি মুখের ধোঁয়া ছেড়ে বললে, গোটা কয়েক টাকা ধার দিতে পারিস যোগু? টাকা আষ্টেক, নেহাত কম করে 5টা টাকা দে। দেখ আমার বড় টানাটানি, মানে বড় অসময়ে পড়ছে মাইরি। দে ভাই, কেনা গোলাম হয়ে থাকবো তোর, নইলে পাওনা টাকার জন্যে ভুবনা শালা। যোগুর বড় বড় চোখ দুটো বিস্ময়ে আরো বড় হয়ে উঠল। বললে, আমি দেব তোকে টাকা ধার? পাগল হয়েছিস? পাবো কোথায়? থাকোহরি যেন অনেকটা আশা নিয়েই এসেছিল, তাই হতাশায় নুয়ে পড়ল। উত্তর দেবার মতো ক্ষমতা ওর রইল না। কিছুক্ষণ পরে শুধু একটা দীর্ঘশ্বাস ফেলবার সঙ্গে সঙ্গে যেন উচ্চারণ করলে, পারবি নে? যোগু নির্বাকে মাথা নাড়লে। থাকোহরিও তা হাতের হুঁকোটায় টান দেওয়া ভুলে নতমুখে বসে রইল। কিছুক্ষণ এমনিভাবে কেটে যাবার পরে যোগু মুখ তুলে ডাকলে, থাকোহরি, ওরে থাকো। থাকোহরি মুখ তুলে তাকাতে প্রশ্ন করলে, খুব বেশি দরকার? থাকোহরি জানালে, হ্যাঁ। যোগু কিছুক্ষণ কি ভেবে উঠে ঘরে গেল। যখন ফিরে এলো তখন তার হাতে সোনার একটা শিলে আংটি ঝকঝক করছে। বার কয়েক সেটার দিকে তাকিয়ে বললে, আমার অবস্থার কথাও তো জানিস, দিন তিনেক একবেলা খাচ্ছি, কিন্তু তবু। একটু চুপ করে থেকে যেন স্বগত বললে, আজ শুধু এইটুকুই বাকি ছিল, বাপের দেওয়া শখের আংটি আজ তোর হাতেই দিই, নিয়ে যা থাকো হরি। কিন্তু।
থাকহরির দিকে তাকাতেই কৃতজ্ঞতায় সে কেঁদে ফেলার উপক্রম করল। বাধা দিয়ে যোগু বললে, কিন্তু একটা কথা, এটা ভুবনাকে দিয়ে বলবে এক কুড়ির 1 টাকার কমে আমি বেচব না, সোজা কথা। আর যে টাকা পাবে তার অর্ধেক আমার। তবে আমার নাম করিস না, সোজা বলবি অমুক লোকের আংটি, কারণ ওর সঙ্গে আমার রাগারাগি কি না, নইলে আমিই যেতুম। থাকহরি আংটি নিয়ে পেছন ফিরে নামতেই যোগু ফিরতি ডাকলে, শোন। থাকহরি ফিরল। রুক্ষ স্বরে যথাসম্ভব চাপা দেবার চেষ্টা করে যোগু বললে, মনে রেখো, আমি শুধু হাতেও তোমায় বিশ্বাস করে টাকা দিচ্ছি, কিন্তু 3 মাসের মধ্যে শোধ করা চাই, নইলে। থাকহরি যোগুর সে রুক্ষতা গায়েও মাখলে না। এক মুখ দাঁত বের করে বললে, তুই আমায় তেমনি পেলি যোগু, এতদিন দেখেও তুই আমায় চিনলি নে। যোগু কি একটা জবাব দিতে গিয়ে চুপ করে গেল। এক হাতের তালুতে অন্য হাত ঠুকে মুখখানা অসম্ভব রকম ভারী করে থাকহরি বললে, এটা জেনে রাখিস যোগু, মরদ কা বাত আর হাতি কা দাঁত, এর নড়চড় হবার জোটই নেই। মানে পৃথিবী উল্টে গেলেও একথা মিথ্যে হবার উপায় নেই। তেমনি মরদ এই থাকহরি, কাউকে সে পরোয়া করে না। তা সে হোক না কেন ভুবনা আর হোক না কেন লাট পেলাট, ওসব আমার কাছে নেই। সোজা মানুষ আমি, ওসব বেঁকাচোরার ধার ধারি নেই। জানিস যোগু, এই তোর কাছ থেকে আংটি বেচার টাকা যেমন হাত পেতে নিচ্ছি, তেমনি 3 মাস কেন, আসছে মাসে যদি না হাত উপুর করে ফেরত দিয়ে যাই তো আমার নামে খেঁকি কুকুর পুষিস। যোগু নীরবে বসে রইল, উত্তর দিলে না। থাকহরি যেতে যেতে যোগুর সযত্ন রোপিত পুঁই শাকের গোটা কয়েক ডাঁটা মুচড়ে ভেঙে নিয়ে যোগুর বাড়ির পুঁই ডাঁটা চচ্চড়ি খেতে যে অন্য পুঁই ডাঁটার চেয়ে সুস্বাদু, এই কথাটাই সবিস্তারে প্রকাশ করতে করতে বার হয়ে গেল। যোগু কলকের ওপরে হাত রেখে দেখলে তাতে আগুন আছে কিনা। তারপরে বোধহয় আগুন না থাকাতেই সেটাকে দেয়ালে হেলান দিয়ে রেখে বসে রইল পথের দিকে তাকিয়ে, থাকহরি এখনই টাকা নিয়ে ফিরবে বলে। রাত্রে ঘুমিয়ে লোকে যা স্বপ্ন দেখে তা ভালোই স্বাভাবিক, আর মনে থেকেও কোনো লাভ নেই, কারণ কাজের স্রোতে ছেঁড়া সুতোর মতো এক এক করে ভেসে যায়। কিন্তু যার সৃষ্টি হয় জাগরণে, দিনের আলোয়, অফুরন্ত অবসরে যার পুষ্টি, তাকে ভোলা যদিও সহজ নয়, তবু অবস্থা বিপর্যয়ে মানুষই মানুষকে উপদেশ দেয় এই বলে যে ও তোমার নয়, তোমার সাজে না। তেমনি অবস্থায় যোগুও। বাপ যদুনাথ যখন ওর জগন্নাথ নাম উচ্চারণ করতে করতে প্রাণ ত্যাগ করে তখন ওর বয়স 18। তারপরে আজ কয় বছর ধীরে ধীরে কেটে গেছে। বাপের অভাবে যদুর যা কিছু জমা ছিল ভাঙিয়ে আর হাত পুড়িয়ে রেঁধে খেয়েও বেশ হয়ে এসেছিল, কিন্তু মুশকিল করলে অর্থের অভাব। বাপের আশা ছিল ছেলে হাকিম হয়ে হুকুম করতে না পারলেও ফাঁড়িদার হতে পারে, এবং সেই আশায় গ্রাম থেকে 3 মাইল দূরের প্রাইমারি স্কুলে ছেলেকে ভর্তি করিয়েও দিয়েছিল।
কিন্তু ছেলের লক্ষ্য ছিল বোধহয় অন্যরকম, তাই পথেই স্লেট বই রেখে সোজা চম্পট দিতে ইতস্তত করত না। কিন্তু আজ সেদিনের সঙ্গে আর ওর অবস্থার সঙ্গে অনেক পার্থক্য বলেই বোধহয় যোগুর মনে দুঃখ হয়। সময়ে অসময়ে তাই কুলুঙ্গিতে তোলা সেই পুরনো বই স্লেটগুলো নাড়াচাড়া করে আবার গুছিয়েও রাখে। বটতলার ছাপা রংদার দুই একখানা নোভেল হাতে এলেও ফিরাতে পারে না। ছেঁড়া ঠোঙা করা খবরের কাগজও পড়তে স্বাদ হয়। বিস্মৃত সুখ স্বপ্নের রেশের মতো হঠাৎ যদুর আশার কথা মনে পড়ে। হয়তো নিজেরও কোনো সুপ্ত বাসনা ওর সঙ্গে জড়ানো ছিল। তারা আজ জেগে ওঠে বেদনার রাজ্যে, নিরাশার শয্যায়। দুঃখ হয়, মায়া হয় ওদের দেখে, কিন্তু দেখেই বা লাভ কি? আর লাভ লোকসান খতিয়ে দেখার ধৈর্যও তো ফুরিয়ে এসেছে। তবু বেশ আছে সে। মাঝে মাঝে বিরক্ত করে শুধু ওই থাকোহরিটা এসে, হয়তোবা ওর তাসের আড্ডায় টেনেও নিয়ে যায়। আংটি সে নিয়ে গেল, কিন্তু আর ফিরে এলো না। কিছুক্ষণ অপেক্ষার পর যোগু স্থির করলে থাকোহরি হয়তো এবেলায় টাকা পায়নি, ও বেলায় এসে দিয়ে যাবে। কিন্তু পরপর কয়দিন কেটে যাবার পরও যখন থাকোহরির দেখা পাওয়া গেল না, তখন ও সত্যিই চিন্তিত হয়ে পড়ল। প্রতিদিন দূরের ওই কারখানার বাঁশি ডাক দেয়। হারানো স্বপ্নের এতটুকু সুর যেন ওর কঠোর স্বরে মিশে আছে। গ্রামের এই সংক্ষিপ্ত জীবন, এই একটানা সুর, এই একতালে পা ফেলে চলার ওপরে একটা বিতৃষ্ণা এসে গেছে। সব একঘেয়ে। শুধু এরই বাধা কাটিয়ে সে চায় বৈচিত্র্যের মাধুরী। কিন্তু তার উপায় কি? সব গেছে, শেষ সম্বল আংটিটা। মনে মনেই সে গর্জে উঠল, দাঁড়া হতভাগা। রাত্রি গভীর। ঘুম ভেঙে যোগু শুনল দূরে, কিছু দূরে বাঁশি বাজছে। ও সুর সাধা যে কার হাতের, ও বাঁশি যে কে বাজায় তা বুঝতে দেরি হলো না, কারণ ও বড় পরিচিত। যোগু উঠে বসল, বালিশের তলা থেকে দেশলাই বের করে আলো জ্বাললে, তামাক খেলে। তারপর ঘরের দরজায় তালা দিয়ে বার হলো বংশীবাদকের উদ্দেশ্যে। নেশাখোর ধাপ্পাবাজ হলেও থাকোহরির বাঁশি বাজানোর হাত আছে। ছোকরা উচ্ছন্নে গেল শুধু সঙ্গীর পাল্লায় পড়ে, কিন্তু তাতে যোগুর কি? চুলোয় যাক ওর সঙ্গী, আর চুলোয় যাক ও। যোগুর চাই নিজের জিনিস, হয় আংটি নয় টাকা। থাকোহরি পরম নিশ্চিন্তে নদীর বালুচড়ায় বসে বোধহয় চোখ বুজিয়েই বাঁশিতে ফুঁ দিচ্ছিল। পেছনে যোগুর পায়ের শব্দে খেয়াল হলো না। খপ করে ওর চুলের মুঠি ধরেই যোগু গর্জে উঠল, তবে রে শালা! থাকোহরি শীর্ণকায়, যোগুর তুলনায় দুর্বল, তাই বোধ হয় লাগবার ভয়ে মাথাটাতে ঝাঁকানি পর্যন্ত দিলে না। কাতর স্বরে বললে, ছাড় ভাই যোগু, লাগছে মাইরি। যোগু চুলের মুঠি ছাড়ল বটে, কিন্তু ওর একখানা হাত শক্ত করে চেপে ধরে পাশে বসে পড়ে কঠোর স্বরে বলল, আংটি দে, নইলে এক চাপড়ে আজ যদি তোর জান না নিই তো।
যোগুর মুঠোর মধ্যে থেকেই থাকোহরির হাতখানা একটু কেঁপে উঠল বলে মনে হলো, কিন্তু সে ক্ষণিকের। চটে উঠে থাকোহরি জবাব দিলে, আংটি আমি সঙ্গে নিয়ে ঘুরছি নাকি যে চাইবা মাত্র ফেলে দেব? চল আমার সঙ্গে বাড়িতে, ফেলে দিচ্ছি তোর আংটি, আমি খেয়ে ফেলিনি তোর জিনিস। যোগু উত্তর দিলে না, কিন্তু হাতের মুঠোটাই যেন আরও একটু জোর দিল বলে মনে হলো। উঠে দাঁড়িয়ে থাকোহরি বললে, অত ছোট মন নিয়ে থাকোহরি বাস করে না, মনে রাখিস যোগু। চল আমার বাড়ি, তোর আংটি যদি এখনই না ফেলে দিই তো আমার নামই থাকোহরি নয়, চল। যোগু ওর পাশাপাশি চলল। হাত অনেক আগেই ছেড়েছিল, তবু পাশে পাশে যাওয়াই ভালো, কারণ ওকে বিশ্বাস কি, ও নেশাখোর, ধাপ্পাবাজ। মাটির দেওয়াল ঘেরা ও গোলপাতার ছাউনি দেওয়া মুখোমুখি কয়খানা ঘর, হাত তিনেক চওড়া হাত নেই, আর তার কোলের কাছে ছোট উঠোনখানি বেশ পরিষ্কার, চাঁদের আলোয় যেন ধুয়ে যাচ্ছে। প্রভুর পায়ের শব্দে জেগে বোধ হয় পোষা কুকুরটা বার দুই ডেকে উঠল, তারপর লুটিয়ে পড়ল পায়ের কাছে। অন্ধকার দাওয়াই ওপাশ থেকে থাকোহরির মায়ের কণ্ঠস্বর ভেসে এলো, থাকো এলি বাবা। থাকোহরি সে কথার কোনো উত্তর দিল না। হাতনের একখানা ছেঁড়া চাটাই পেতে যোগুর উদ্দেশ্যে বললে, বসো। যোগু বসল। এক কলকে তামাক সেজে এনে থাকোহরি যোগুর হাতে দিয়ে বললে, ব্যাপার কি জানো? যোগুর তখন ব্যাপার জানার মতো সদিচ্ছা না থাকলেও হুঁকোর মায়াটাও ত্যাগ করতে পারল না। নির্বাকে তামাক টানতে লাগলো। থাকোহরি বললে, হুঁ, তারপর ভুবনাকে বললাম তোমার কথা, আংটিটাও দেখালাম। শেষে ও শালা বলে কি জানো, বলে ও সোনা পাকা নয়, খাদ মিশেল, তাই কুড়ি সে কিছুতেই দেবে না। আমিও সহজে ছাড়বার পাত্র নই। বললাম সে হবে না, যোগু আমার বন্ধু লোক, আর বিশ্বাস করে আমার হাতে যেখানে সোনার জিনিস ছেড়ে দিয়েছে সেখানে কেটে ফেললেও আমি তার নেমো খারামি করতে পারবো না। এত কথা বলে তবে ভুবনা এলো সোজা পথে, তাও 15-র বেশি কিছুতেই উঠল না। বলে দুটো টাকা ট্যাগ থেকে বের করে যোগুর হাতে দেবার সঙ্গে সঙ্গে আর বাকি 13 টাকার হিসেব মুখোমুখি চটপট দাখিল করে ফেলল। যোগু কোনো কথা বলতে পারলে না। টাকা দুটোর দিকে তাকিয়ে থাকতে চোখ দুটো জ্বালা করতে লাগলো। সেই সঙ্গে ডান হাতখানাও মুষ্টিবদ্ধ হয়ে উঠে এলো থাকোহরির কাঁধ লক্ষ্য করে, কিন্তু কাঁধের ওপর পড়ল না। পেছন থেকে বাধা দিল থাকোহরির মার কণ্ঠস্বর। যোগু ফিরে দেখলে কম্পিত হাতে প্রদীপ নিয়ে থাকোহরির মা ধীরে ধীরে এইদিকে আস্তে আস্তে স্নেহকাতর স্বরে বলছে, ভাত খাবি নে থাকো?
একে বউ মানুষ, তাতে কচি ছেলের মা, আর কত রাত তোর ভাত আগলে রান্নাঘরে বসে থাকবে বল তো বাবা। যোগুর মুষ্টিবদ্ধ হাতখানা অজ্ঞাতেই যথাস্থানে ফিরে এলো। থাকোহরির মা এগিয়ে এসেছিল। হাতের প্রদীপটা তুলে ধরে দৃষ্টির ক্ষীণতা দূর করার চেষ্টায় দু চোখ বিস্ফারিত করে কিছুক্ষণ নির্বাগে মুখের দিকে তাকিয়ে রইল। তারপর বললে, ও তুমি জগন্নাথ, ও পাড়ার যোদের বেটা, আমি বলি বুঝি আর কেউ। যোগু নির্বাকে বিদায় নিলে। নির্জন পথ চলতে চলতে হাওয়ায় তালপাতা পড়ার মর্মর শব্দে ও একবার শিউরে উঠল। তারপরেই মনে হলো হাতের তলায় থেকেও টাকা দুটো যেন বুকের মধ্যে আগুনের সেঁক দিচ্ছে। যন্ত্রদানবেরও দয়া আছে, তাই বোধহয় তার লক্ষ লক্ষ সেবাইতের নামের খাতায় একদিন যোগুর নামটাও লেখা হয়ে গেল, শ্রী জগন্নাথ কাহার। মনের আনন্দে পিতৃপুরুষের ভিটেই পুরাতন মরিচা ধরা তালায় চাবি লাগিয়ে যোগু শহরের পথ ধরল। লাল ধুলোয় ভরা সোজা বেঁকা উঁচু নিচু পথ, প্রায় ক্রোশ তিনেক গেলে শহর। তা হোক, তবু ওকে আজ এবেলার মধ্যে পৌঁছাতেই হবে, কারণ কাল সকাল থেকে কাজ আরম্ভ। আজ তার জোগাড় করতেই হবে, নইলে উপায় নেই। আর কি দরকার উপায়ের? এতদিন নিরবিচ্ছিন্ন আবদারের মধ্যে থেকে থেকে অবসরের ওপরে ওর একটা গভীর অবসাদ এসে গেছে। তাকে দূর করতে হবে নূতন জীবনের প্রারম্ভে, নবকাজের প্রেরণায়। তাই চাই আজ ওই একটানা ব্লকের একখানা ঘর, নিজের নামের ঘরখানাকে মনের মতো সাজাতে গোছাতে, যাতে সামনের কাজের 7টা দিন কোনো রকমে পার হয়ে যায়। তারপর আবার 1.5 দিন ছুটি, শনি রবিবার। এ ছুটি অবসাদ ভরা নয়, জীবনের চাঞ্চল্যে ভরপুর, আনন্দে উজ্জ্বল। সত্যি যোগু একসঙ্গে পেল অনেকগুলো জিনিস, ঘর, কাজ ও সঙ্গী। কাজ সে নিয়ম মতোই করে, ঘরখানাও যা হোক কিছু দিয়ে সাজিয়ে ফেলেছে। আর সঙ্গী অর্থাৎ শুধু আর গল্প, রায়চাঁদের দেশের কাহিনী আর ফকিরের ভাঙা বেসুরো হারমোনিয়ামের সঙ্গে তেমনি বেয়ারা গলার গান শুনে শুনে মনটা অনেকটা হালকা হয়ে এসেছে। তবু হঠাৎ মনে পড়ে যায় থাকোহরির শুকনো মুখ আর ভুবনার তাগাদা। ওগুলো জীবন থেকে নিশ্চিহ্নে মুছবার জন্যই ও রোজ সঙ্গীদের সঙ্গে মিশে সিদ্ধি খায়, হারমোনিয়ামের পর্দায় পর্দায় সুর তুলে চিৎকার করে, যতদিন দেহে প্রাণ রহিবে। তাসের আড্ডা আজও জমে ওঠে, কিন্তু থাকোহরির দাওয়াই নয়, ফকিরের ঘরে। সেখানে প্রদীপের বদলে কোনো দিন বা কেরোসিনের ডিবে জ্বলে জ্বলে অনবরত ধূমোদ্গার করে, আর ওই আলোয় চেষ্টা করে দেখা যায় ঘরের দেয়ালে আটা বিড়ির বিজ্ঞাপন, কালীঘাটের কালীর পট কিংবা শ্রীকৃষ্ণের লীলার দু একখানা ছবি, হয়তো রেশমি চুড়ির শিকল আর ধুলিমলিন কাপড় জামা।
দড়ির খাটিয়ায় বসে ওরা তামাক নয়, বিড়ির বান্ডিল মিনিটে মিনিটে ধ্বংস করে। সেই সঙ্গে চলে গান, গল্প আর খেলা রাত 10টা পর্যন্ত। প্রায় বছরখানেক পরের কথা। ছুটির দিন। দরজার ফাঁক দিয়ে চোখে সকালের আলো এসে লাগলেও যোগু বিছানা ছাড়েনি, ওঠেনি, দরজাও খোলেনি। হঠাৎ বাইরে থেকে বন্ধ দরজার ওপরে কে আঘাত করে ডাকলে, যোগু! এ কণ্ঠস্বরে শুধুয়া ফকরে কিংবা রায়চাঁদের নয়। তাই উঠে দরজা খুলেই চমকে উঠল। দেখলে সামনেই থাকোহরি দাঁড়িয়ে। থাকোহরিও যেন যোগুকে দেখে চিনতে পারছে না, তাই যেন নিষ্পলকে বিস্ফারিত চোখে চেয়ে আছে। ওর বুকের সব কয়খানা পাঁজরা গুনে নেওয়া যায়। চোখ প্রায় আধ ইঞ্চি বসে গেছে, মাথার চুল বড় রুক্ষ, হাওয়ায় উড়ছে। এ যেন এক বছর আগের সেই থাকোহরি নয়, তার কঙ্কাল। যোগুর জিহ্বা যেন অজ্ঞাতে উচ্চারণ করলে, থাকোহরি। থাকোহরি তাকিয়েই ছিল, শান্ত অথচ কাঁচের মতো উজ্জ্বল সে। ধীর স্বরে উত্তর দিলে, হ্যাঁ আমি টাকা চাইতে এসেছি যোগু, এই শেষবার, আর কখনো চাইব না। মাত্র 10টা টাকা ধার দে যোগু। যোগু বিস্ময়ে নির্বাক হয়ে গেল। থাকোহরি অন্য কোনো দিনের মতো এগিয়ে এসে যোগুর পা জড়িয়ে ধরলে না, কাঁদলেও না। যেমন শান্ত ধীর স্বরে আগে কথা বলেছিল, ঠিক তেমনি স্বরেই বললে, ভুবনা টাকার জন্য আমার মাকে মেরেছে, বউকে। ওর গলার আর স্বর বার হলো না। কিন্তু যোগুর মন তখন পাথরের মতো শক্ত। থাকোহরির পূর্ব অপরাধের অধ্যায় পরপর ওর মনে ভেসে উঠল। মনে হলো ওকে বিশ্বাস করা উচিত নয়, কারণ ও মাতাল, বিশ্বাসঘাতক, ধাপ্পাবাজ। অসহ্য রাগে কাঁপতে কাঁপতে যোগু কয়েক পায়ে এগিয়ে এলো। থাকোহরির জীর্ণ শীর্ণ দেহে একটা ঠেলা দিয়ে চিৎকার করে উঠল, কিছু শুনতে চায়নে, বেরো তুই এখান থেকে, বেরো বলছি, নইলে ঠেঙিয়ে পা ভাঙবো তোর। মুখ থুবড়ে পড়তে পড়তে থাকোহরি কোনো রকমে নিজেকে সামলে নিলে, তারপর একবার মাত্র যোগুর আরক্ত মুখের দিকে তাকিয়ে ধীরে ধীরে চলে গেল। সারাদিন মনটা বড় খারাপ, কিছুই ভালো লাগছে না। শুধু আর রসিকতা, রায়চাঁদের দেশের কাহিনী আর ফকরের গান, সবই যেন কেমন একঘেয়ে লাগছে। ভালো নয়, দুনিয়ায় কিছুই ভালো নেই। কেউ কারো ভালোও করে না, সব স্বার্থপর, ধাপ্পাবাজ, জুয়াচোর। একা থাকোহরিই নয়। থাকোহরি নীরবে চলে গেল, কিন্তু কেন? বলবার মতো কিংবা যোগুর কাজের প্রতিবাদ করার মতো ক্ষমতাও কি তার ছিল না? কিংবা বলতে এসেছিল ভুবনা পাওনা টাকার জন্য বাড়ি এসে ও বুড়িমাকে মেরেছে, আর কাউকে? কথাটা ভালো করে শোনাও হয়নি। কিন্তু এতক্ষণ পরে মনের একটা অজ্ঞাত স্থান যেন বেদনায় পূর্ণ হয়ে উঠল। সেই সঙ্গে চোখের সামনে ভেসে উঠল থাকোহরির মায়ের মুখের সঙ্গে তারও মরা বাপ মায়ের ছবি।
এমনি কাতর, এমনি অসহায়তার সাদৃশ্য। আজও সেখানে সাত পুরুষের ভিটের গাঁথুনি মাটির মধ্যে মিশে যায়নি। তাই আজও সেই দূরের পানা পুকুর, উঁচু নিচু গ্রাম্য পথ, বন জঙ্গলের সঙ্গে দুর্বল স্নেহকম্পিত হাত বাড়িয়ে ক্ষীণ স্বরে মনের এক পাশ থেকে ডাক দিচ্ছে। সেখানে আজও নদীর বালুচড়াই থাকোহরির বাঁশি বাজে। বনবীথির মধ্যে থেকেও নিরাশ অবসরে পাখির কূজন কানে আসে। যোগু চঞ্চল হয়ে উঠল। না, থাকোহরিকে অমন করে তাড়ানো ভালো হয়নি। ঘরের দরজায় তালা এঁটে ফকরে সুধুয়া রায়চাঁদকে বলে পরদিনই সকালে যোগু বার হয়ে পড়ল সোজা গ্রামের পথ ধরে। কতদিন কতদিন গ্রামে যায়নি, এ পথেও হাঁটেনি। গ্রামবাসীদের চেনা মুখগুলোও ভুল হয়ে এসেছে বোধহয়। কিন্তু ভাবতে ভাবতে সমস্ত পথটা এসে থাকোহরির বাড়ির কাছেও থমকে দাঁড়ালো। থাকোহরির বাড়ি পুলিশে ভর্তি, পথের ধুলোয় পড়ে আছে ওর মা, কাঁদছে। বউ বসে আছে নিস্তব্ধভাবে। কোলের মেয়েটা বোধহয় কেঁদে কেঁদে কোলের ওপরেই ঘুমিয়ে পড়েছে। যোগু এগিয়ে এলো। রুদ্ধশ্বাসে ও যে খবরটার প্রতীক্ষা করছিল তাই পেলে গ্রামবাসীর একজনের মুখ থেকে। কানের কাছে মুখ এনে সে ঘটনাটা ফিস ফিস করে শুনিয়ে দিলে। ভুবনাকে খুন করে থাকোহরি কাল রাত্রিরেই পালিয়েছে। নির্বাক দাঁড়িয়ে যোগু অনুভব করলে পৃথিবী যেন পায়ের তলার থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে, মৃদু থেকে মৃদুতর হয়ে। কানে আসছে থাকোহরির মায়ের করুণ ক্রন্দন। এজাহারে যোগু বললে, ও কাজ ও করেনি হুজুর, করেছি আমি। ওর কণ্ঠস্বরে দুর্বলতা নেই, চোখের দৃষ্টি উজ্জ্বল। থাকোহরি যেন যোগুর কথার ক্ষীণ প্রতিবাদ করতে গেল, কিন্তু পারলে না। বিবর্ণ ঠোঁট দুটো একবার মাত্র কেঁপে উঠেই স্থির হয়ে গেল। চারিদিকের লোকজনের বিস্মিত দৃষ্টির সঙ্গে যোগুর উদ্দেশ্যে আর দুটি নারীর সজল চোখের কাতর দৃষ্টি ভেসে এলো কৃতজ্ঞতা বহন করে। জীবনের ক্ষেত্র আজ আরও বড়, আরও বিস্মিত। সীমার ওই ক্ষীণ রেখাটুকুও যে কোনো মুহূর্ত লুপ্ত হয়ে যাবে তা যোগু জানে, কিন্তু সান্ত্বনা এইটুকু যে আর কেউ কোনোদিন সাহায্য চাইতে আসবে না, থাকোহরিও নয়। কারণ যোগু আজ তার সব দেনা সুদ সমেত শোধ করে তাকে দিলে সংকীর্ণ জীবন, আর তার বদলে নিলে মৃত্যুর অপার মুক্তি। কারা কপাটের শিকল বাজিয়ে প্রহরী জানায় সে ঠিক আছে। অন্য লোকে নিজেদের মধ্যে বলা কওয়া করে, লোকটা খুনি। যোগু ভাবে এ বরঞ্চ শেষ হলো, বড়বাবু এতদিন নিশ্চয় তার জায়গায় অন্য লোক ভর্তি করেছে। ফকরে সুধুয়া রায়চাঁদও এতদিন নিশ্চয় তার খবর পেয়েছে। এখন হয়তো যোগুকে মনে পড়লে ওদের ভয় করে কিংবা ঘৃণা হয়। কিন্তু থাকোহরি, থাকোহরি তো তাকে জানে, হয়তো জানে বলেই আজও সময়ে সময়ে পাষাণ প্রাচীর ডিঙিয়ে সামনে এসে দাঁড়ায়। তারপর সেদিনের মতো নির্বাক মুখে ধীরে ধীরে বার হয়ে যায়। তাহলেও বাইরে থেকে তার বাঁশি বাজে, আর সেই সুরের সঙ্গে ভেসে আসে ওর মা বউয়ের রোদন ভরা কণ্ঠস্বর। ওরা যেন একসঙ্গে যোগুর আত্মার মুক্তি প্রার্থনা করছে।
আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।